Welcome student, আমি Pran Sir. আজকে কোনো পড়ার ভিডিও নয়, একটি গুরুত্বপূর্ণ যে তোমাদের নোটিফিকেশান বেরিয়েছে উচ্চ মাধ্যমিক এবং ক্লাস ইলেভেনের পরীক্ষা কবে হচ্ছে সেই বিষয়ে। তোমরা ইতিমধ্যে জানো উচ্চ মাধ্যমিকের টাইমটা চেঞ্জ হয়ে 9:45 থেকেই হচ্ছে 16ই ফেব্রুয়ারি থেকে। এবারে ইলেভেনের পরীক্ষাটা যে নোটিশ ছিল তাতে এবারে বলা হয়েছে কাউন্সিলের পক্ষ থেকে যে ইলেভেনের পরীক্ষা এবার বোর্ডের প্রশ্নে হবে না, ইলেভেনের পরীক্ষাটা স্কুলেই হবে। যার যার স্কুলের ছাত্র ছাত্রীরা তার স্কুলেই পরীক্ষা দেবে এবং সেই স্কুলের টিচাররাই কোশ্চেন করবে। এ অবধি ঠিক ছিল। তার সাথে সাথে বলা হয়েছিল যে ইলেভেনের পরীক্ষাটা কিছুদিন পর অর্থাৎ মার্চ মাসের মধ্যে নিলেই হবে। কিন্তু নতুন যেটা 23/1/2024 একটি নোটিশ জারি করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, সেখানে বলা হয়েছে যে সমস্ত ইনস্টিটিউশনের হেডদেরকে বলা হয়েছে যে নোটিশটা রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, you are all aware the higher secondary examination 2024 will be held from 16 February to 19 February 2024 as per revising time from তোমার যে 9:44 AM 45 AM to 10 1 PM, এভাবে বলা আছে যে কটার থেকে কটা উচ্চ মাধ্যমিক হবে সেটা আপনারা অবগত আছেন। এবার মূল ব্যাপারটা দেখো, তার পরের লাইনেই বলেছে যে ক্লাস 11 যে এক্সামিনেশনটা, they may conduct the class 11 examination during 2 PM to 5:15 PM, অর্থাৎ দুপুর 2টো থেকে 5:15-র মধ্যে ওই ডেটেই কিন্তু উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ওই ডেটগুলোতে ইলেভেনের পরীক্ষা হবে। অর্থাৎ যেদিন যেদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষা যে সাবজেক্ট, ঠিক সেই দিন সেই দিন কিন্তু সেই সাবজেক্টেরই পরীক্ষাগুলো হচ্ছে দুপুর 2টো থেকে 5:15। যেটা তোমরা ইলেভেনের ছাত্রছাত্রীরা ভেবেছিলে যে পরীক্ষাটা হবে মার্চ মাসে, সেটা কিন্তু না। পরীক্ষাটা হচ্ছে তোমাদেরও 16ই ফেব্রুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারির মধ্যেই হবে। যেদিন ইলেভেনের অর্থাৎ উচ্চ মাধ্যমিকের তোমার যে বাংলা হবে সেদিন ইলেভেনেরও বাংলা হবে, যেদিন উচ্চ মাধ্যমিকের এডুকেশন হবে সেদিন 12-এর যেদিন বা উচ্চ মাধ্যমিকের এডুকেশন হবে সেদিন কিন্তু ইলেভেনেরও এডুকেশন হবে। এই সিকোয়েন্স মেনেই কিন্তু পরীক্ষাটা হবে। 2টো থেকে 5:15 পুরনো পদ্ধতিতেই পরীক্ষা হচ্ছে। ইলেভেনের পরীক্ষার টাইমের কোনো বদল কিন্তু আলটিমেটলি হলো না। কোনো কথায় বিভ্রান্ত না হয়ে, এটা সরকারি কাউন্সিলের নোটিশ, কোনো কথায় কোনোভাবেই তোমরা বিভ্রান্ত হবে না। অর্থাৎ এইখানে বলা আছে দে মে কন্ডাক্ট, নিতে হতে পারে বা নিতে পারে, কিন্তু কোনো স্কুলই কিন্তু এই নির্দেশের বাইরে যাবে না। আমিও নিজের অভিজ্ঞতা থেকেই বলছি, তোমাদের এই ডেটেই কিন্তু পরীক্ষাগুলো হবে। এবার সাথে লাস্ট লাইনে বলা হয়েছে Those who have already taken class 11 examination may ignore this notice. যারা আগেই পরীক্ষা নিয়েছে তারা এটা ইগনোর করতে পারে। খুব কম স্কুলে এটা হয়েছে। অর্থাৎ ক্লাস 11-এর পরীক্ষা কিন্তু 12-এর সাথেই দুপুর 2টো থেকে 5টা 15 পর্যন্ত হবে। আর অটোমেটিক তোমরা জানো উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী যারা রয়েছে তারা 9টা 45-এ পরীক্ষা শুরু, তোমরা 9টার মধ্যে পরীক্ষার হলে অবশ্যই ঢুকে যাবে। আর এই ভিডিওটি সবার সাথে শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে সাথে থাকবে আরও নতুন নতুন তথ্য পেতে। আপডেটগুলো আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যেই আমরা তোমাদের 11-এর সাজেশান, উচ্চ মাধ্যমিকের সাজেশন দিয়েছি, তোমরা ওই সাজেশনটা ফলো করলেই হবে যথেষ্ট। শুধু 11-এর সাজেশনের ক্ষেত্রে কৈশোরটা ভুল করে চলে গেছে, সেখানে শৈশব বাল্যকালটা একটু দেখে নেবে। ধন্যবাদ সবাইকে।